আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম খুব চমৎকার এবং সহজ একটা রেসিপি পরোটা। আমি কিন্তু আমের অনেক কিছুই শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কি কি শেয়ার করছি। আর এখন বানাবো, এখন পাকা আমের মৌসুম প্রায় শেষের দিকে, তাই আমি বানিয়ে নেব পাকা আম দিয়ে পরোটা। কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন এবং পানির মতন সহজ। যদি আপনারা কিছুটা এই রেসিপিটা পুরোটা ফলো করেন, অবশ্যই আপনারা এরকম ফুলকো ফুলকো আর এত সুন্দর কালার, এরকম একটা দেখুন কত সুন্দর লেয়ারযুক্ত এই পরোটাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন একদম বাসায়, আর টেস্ট দুর্দান্ত পাবেন। এমনি পরোটা আছে, এই পরোটার স্বাদগুলো অন্য তুলনায়, কেন কি এটা শুধু পাকা আম দিয়েই কিন্তু এই পরোটাগুলো বানানো, এখানে কোনো কেমিক্যাল নাই, কিচ্ছু নাই, একদম ভেজালযুক্ত। তাহলে আমি রেসিপিটা কীভাবে তৈরি করি দেখে নিন এবং শিখে নিন এবং আপনারা আমার পাশে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লাগবে মেন উপাদান হচ্ছে পাকা আম লাগবে। তাই এখানে আমি চার পিস পাকা আম নিয়েছি, আঠি আমি নেবো না, শুধু পাকা আমগুলো আমি কেটে নেব। যদি আপনাদের ব্লেন্ডার ই থাকে সেটাই আপনারা পেস্ট করে নেবেন, না হলে কিন্তু আমার মতন এরকম দেখেন। আমি একটা চাকনি নিয়েছি, প্রথম আমি আটাটা এখানে চেলে নেব। আটাটা চেলে নেওয়ার পর তারপর এটা সাইডে রেখে দিয়ে আমি এই আমগুলো আমি ম্যাশ করে নেব। যেহেতু আমি যে মুহূর্তে এই রেসিপিটা করছি তখন কিন্তু কারেন্টটা চলে গিয়েছিলো গ্রাম অঞ্চলে, এই জন্য আমি এরকম হাত দিয়ে সাহায্য করে ম্যাশ করে নেব আমগুলো। এখানে কম বেশি আম পিউরি লাগতে পারে। এখন আমি চালনের সাহায্য খুব সুন্দর করে আমি এটা চেলে নেব। এরকম চেলে নেবেন যেন আঁশগুলো উপরে থেকে যাবে, শুধু আমের যে পিউরিটা সেটাই কিন্তু একদম সেটা লাগবে, এই পিউরিটা আমাদের লাগবে। দিয়ে দিলাম এক, এখানে আমি দুই বাটি ময়দা আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন একটু চিনি, তারপর দিয়ে দিলাম লবণ, আর পরিমাণ এক চামচের মতন এখানে আমি তেল ব্যবহার করেছি যাতে একদম ভিতর থেকে একটু ক্রিসপি হয়, জাস্ট এক চামচ। এখন একটু ময়ন দিয়ে নেব খুব সুন্দর করে। ময়ন দেওয়ার পর তারপর আমের যে পিউরিটা সেটা দিয়েই কিন্তু এই ডোটা আমি পুরোটা একটা ডো মাখিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, জাস্ট কোনো কিছু, কোনো কেমিক্যাল, কোনো ফুড কালার কিচ্ছু ব্যবহার করা, জাস্ট আমেরই কিন্তু সুন্দর কিন্তু একটা কালার হয়। দেখুন আমেরই কিন্তু আমার পুরো আমটা কিন্তু লেগে গেছে, দুই কাপ আটার জন্য পুরো আম কিন্তু লেগে গেছে। আমি এখানে দুই বাটি আটা ব্যবহার করেছি, সেখানে হয়তো এখানে আধা কেজির উপরে হবে, আপনারা কম বেশি করে করে নিতে পারেন। এখন এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিটের ভেতর কিন্তু আমার আটাটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। যেরকম আমরা রেগুলার ঘরে যেরকম পরোটা বানাই সেখানে আমরা পানি ব্যবহার করি, কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, জাস্ট এখানে আমটাই ব্যবহার করতে হবে। আর যদি দেখেন আম অতিরিক্ত ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছেন, একটা টিপস, সেখানে আমগুলো কাটা পর একটু চুলোয় একটু জাস্ট একটু মানে ঠান্ডা ভাবটা করে নেবেন, মানে ঠান্ডাটা চলে যাওয়ার একটু গরম বাতাস হয় সেটা করে নেবেন, তাহলে কী হবে রুটিগুলো আরও বেশি সফট এবং নরম থাকবে। এজন্য ঠান্ডা আম কখনো ব্যবহার করবো না, আগের থেকে একটু বাইর করে রেখে দেবেন। এরকম আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব, আপনাদের পছন্দ মতন আপনারা লেচি কেটে নিতে পারেন। একদম রেগুলার যেরকম পরোটা বানায় সেরকমই কিন্তু ওটা হবে আমের পরোটা। এরকম দেখুন আমি লেচি কেটে নিয়ে এখন হাতের পর সাহায্য আমি গোল গোল করে নিয়ে আমি আটা দিয়ে কিন্তু একদম আটার ভিতরে কিন্তু ময়ন দিয়ে আমি রেখে দেওয়া লাগছে যাতে উপর থেকে ডাই না হয়ে যায় এই জন্য।
সবগুলো আমি করে নিয়ে সাইডে আমি রেখে দেব। আর আমার এই রেসিপি এই ভিডিওটা একটু উনিশ বিশ হওয়ার পরে, কেন কি এটা আমার ছোটো যে ভার্বিটা সে ক্যামেরাটা ধরেছিল, এই জন্য এরমটা হয়েছে, একটু নড়াচড়াও দিয়েছিল, কেই কোনো কিছু মনে কিছু করবেন না। তারপর ভাবলাম যে রেসিপিটা যত করে ফেলাইছে এই জন্য রেসিপিটা শেয়ার করি। এখন আমি এক একটা করে রুটি এখানে খুব সুন্দর করে আমি বলে নেব। আপনারা যতটা পাতলা করতে পারেন সমস্যা নাই, যতটা পাতলা করে নিতে পারেন। যত পাতলা হবে ততটা রুটিটা কিন্তু ভিতর থেকে একদম ফুলকো ফুলকো হবে। দেখুন আমি কতটা পাতলা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে নিচের পিঠেতে অবশ্যই আটার জায়গায় আপনারা তেল ব্যবহার করতে পারেন। আমি উপরে এখানে কিছুটা আমি এখানে তেল এবং ঘি ই করে নিয়েছি, মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে উপর দিয়ে একটু আটা ছড়াই দিলাম, কেন কি যাতে একটার সাথে একটা লেয়ারগুলো না লাগে এবং ভিতর থেকে একদম ফুলকো ফুলকো হয়ে লেয়ারগুলো দেখা যায় এই জন্য। এখন আমি আটা দিয়ে একটু ই দিয়ে তারপর রেখে দেবো সাইডে। এক এক করে আমি সব পরোটাগুলো সেম পদ্ধতিতে আমি বানিয়ে নেব। এটা আপনারা ঘরে সবসময় বানান, এই জন্যই পদ্ধতিটা পুরো একটুই করবেন, ফলো করলেই কিন্তু সহজে বানাই নিতে পারবেন। আর এটা খাইতে একদম দুর্দান্ত টেস্ট পাবেন। যত আম পাকা আমের সময় পাকা আমের কিন্তু সুন্দর একটা কিন্তু ঘ্রাণ থাকে এবং সুন্দর একটা কালার কিন্তু হয়, এই জন্য কোনো কালার এখানে ব্যবহার করার কোনো দরকার নাই। সেম পদ্ধতিতে আমি আরেকটাও দেখাই দিচ্ছি। একটু তেলটা একটু বেশি করে ব্রাশ করেন, কিছুটা আটা ছড়িয়ে দেবেন। অবশ্যই আটার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। একদম আমি চারকোনা করে ভাঁজ করে নেওয়া লাগছে, সবগুলো আমি এরকম করে নিয়ে করে নিয়ে। দেখুন আমার সবগুলো পরোটা করা হয়ে গেছে। এখন আমি এক এক করে সব পরোটাগুলো আমি বেলে তারপরে আমি ভেজে নেব এক এক করে। করে সাইডে রেখে দেবেন, অবশ্যই একটু ঢেকে রেখে দেবেন, না উপর থেকে একদম মানে ই হয়ে যাবে, মানে ডাই হয়ে যাবে, এই জন্য উপর থেকে একটু ঢেকে দেবেন। দেখুন আমি পরোটা এখন এখানে আলতো হাতে বলবেন, ভিতরে যত তেল আছে এই জন্য বের হয়ে যেতে পারে, যাতে না বেরোয়। বেশি মোটাও করবো না আমি, বেশি পাতলা করে একদম মিডিয়াম রাখবো বলে আমি সাইডে রেখে দেওয়া আছে। তারপরে আমি চলে যাব ভাজার ভাজা ভেজে নেব। আর কালারটা দেখুন একদম আমের কি সুন্দর একটা কালার আসছে, এলো এলো একটা কালার আছে, খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। এটা ভাজা পর কিন্তু আরও সুন্দর দেখা যাবে। আমি সবসময় কিন্তু রেসিপিগুলো ট্রাই করি যে গ্রাম অঞ্চলে আমি থাকি যত, এই জন্য গ্রামেই কিন্তু রেসিপিটাগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। এই জন্য সবসময় চুলোই বেশি রান্না করে থাকি। আর গ্রামে তো চুলোই বোঝেন যে রান্নাটা কত অসাধারণ হয়, আসলে রান্না করতে আমার বেশি ভালো লাগে। আমি প্রথম কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই, প্রথমে আমি উল্টে পাল্টে দিয়ে তারপরে এখানে আমি তেল ব্যবহার করবো। আপনারা চাইলে এমনিও ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। আর কিন্তু একটু তেল দিলে আরও বেশি সুন্দর দেখা যাবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। এই জন্য আমি একটু তেল ব্রাশ করে দেওয়া লাগছি দুই সাইডেই।
দেখুন এরম বেজে আর একদম মানে অটোমেটিক কিন্তু ফুলে আসবে ভিতর থেকে, একদম মানে ফুলে দেখুন তো একদম টইটুবুর হয়ে যাবে এবং কত সুন্দর একটা কালার আসবে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, অসাধারণ একটা কালার আসছে। এখন আমের সিজন, অবশ্যই ট্রাই করেন রেসিপিটা, ভালো লাগবে। ছোটো বড় সবারই কিন্তু ভালো লাগবে। এর সাথে যদি এক কাপ চা হয় আমার মনে আর কোনো কিছু লাগে না। অলরেডি আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, এক এক করে দেখে দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। প্রতিটা পরোটা একদম পারফেক্টলি হয়েছে। আর কালারগুলো দেখুন। সকালের নাস্তা বা বিকেলের নাস্তা এবং সন্ধ্যার নাস্তার জন্য আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এই পরোটার রেসিপিটা। তার সাথে এক কাপ যদি চা হয় আর কিছুই লাগে না। আর কতটা নরম আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন আর লেয়ারগুলো দেখুন, একটা লেয়ারের সাথে একটাও কিন্তু লেগে না, প্রতিটা কিন্তু লেয়ারগুলো একদম দেখে জ্বালাচ্ছে, মানে একদম টুপির মতন হয়ে গেছে। দেখুন ভিতর থেকে দেখুন আর কতটা নরম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেসিপিটা ট্রাই করেন। ওকে, আল্লাহ হাফেজ।